সবচেয়ে বড় খবর এই মুহূর্তে পরপর আসছে কাশ্মীর থেকে। একের পর এক সন্ত্রাসী জঙ্গির বাড়ি ঘরদোর সমস্ত কিছু গুঁড়িয়ে দিচ্ছে ভারতীয় সেনা। অন্যদিকে পাকিস্তানে হয়েছে নতুন ভয়। আজ হাওয়া কেমনে বলবো, কেমন ভয়ের হাওয়া চলছে পাকিস্তানে। একটু আগেই ব্রেকিং নিউজ দেখিয়েছি, এফবিআই এর ডিরেক্টর কাশ প্যাটেল এফবিআই এর তরফ থেকে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান গোয়েন্দা সংস্থার তরফ থেকে জানিয়ে দিয়েছে জানিয়ে দিয়েছেন যে যে কোনো পরিস্থিতিতে ভারতের সঙ্গে আছেন তারা। এর আগে আমরা দেখেছিলাম Tulsi Gabbard, director of national intelligence মার্কিন যুক্তরাষ্ট্রের, তিনি বলেছেন ভারতের পাশে রয়েছেন, সমস্ত দিক থেকে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে সাহায্য করবে। অন্যদিকে রাশিয়া হোক বা চীন কিংবা সৌদি আরব, প্রত্যেক জায়গা থেকে সমর্থন আসে এবং ভারত যা করবে তাতে তারা পাশে আছে, তারা জানিয়ে দিয়েছে। পাকিস্তান ভয়ে কাঁপছে। কি করছে তারা? এক নম্বর, তারা সেনা সরাতে শুরু করেছে বর্ডারের দিকে। যদি ভারত আক্রমণ করে দেয়, যদি কোনোভাবে ভারত ঢুকে পড়ে পাকিস্তানের ভেতর এবং ঢুকে গোটা এলাকাটা ধ্বংস করে তছনছ করে দিয়ে যায়, ভয় কাঁপছে তারা। আর অন্যদিকে পাকিস্তানের একদম মাথায় যারা বসে আছে, শাহবাজ শরীফ সহ নেতা, বিভিন্ন মন্ত্রীরা, তাদের নিজেদের বাড়ির লোককে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। বিদেশে পাঠিয়ে পরিবারকে বলছে তোমরা ফিরবে না যতক্ষণ না পরিস্থিতি ঠান্ডা হয়, যতক্ষণ না হাওয়া ঠান্ডা হয়। কারণ এখন হাওয়া গরম, নরেন্দ্র মোদী রেগেছেন, ভারতের মানুষ খেপেছে, যে কোনো মুহূর্তে ভারতীয় সেনা ঢুকে যা ইচ্ছা করে দিতে পারে। একদিকে যেমন সন্ত্রাস দমন চলছে, সন্ত্রাসীদের বাড়িঘরদোর গুঁড়িয়ে দিয়ে, অর্থাৎ যাদের সঙ্গে সন্ত্রাসীদের লিঙ্ক রয়েছে তাদের বাড়িঘরদোর গুঁড়িয়ে দিয়ে ভারতীয় সেনা প্রতিশোধ নেওয়া শুরু করেছে। অন্যদিকে বিএসএফ হোক, ভারতীয় সেনা হোক, নৌবাহিনী হোক, প্রত্যেকে অ্যালার্ট রয়েছে, রেডি রয়েছে, যে কোনো মুহূর্তে অপারেশন আরও বড় আকারে শুরু হতে পারে। আর অন্যদিকে পাকিস্তানে ভয়ের হাওয়া চলছে, তাদের বাড়ির লোককে তারা বিদেশে পাঠাচ্ছে আর সেনাবাহিনীকে বলছে যাও বর্ডারে যাও, বর্ডারে গিয়ে দেখো যাতে কেউ আক্রমণ না করতে পারে, কারণ আমরা ভয় পাচ্ছি। এই পাকিস্তানে ভয়ের হাওয়া দেখে ভারতের মানুষ বলছে যে ভারত যখন রেগে যায়, এমনিতে তো শান্ত থাকে ভারতের মানুষ, ভারতীয়রা শান্তিপ্রিয়, বন্ধুত্বপ্রিয়, কিন্তু যখন ভারতীয়রা রেগে যায়, যখন ভারত রেগে যায়, তখন তাণ্ডব হয়, প্রলয় হয়। ভগবদ গীতায় যেমন বলা রয়েছে যে কর্ম করলে শাস্তি হবে, ফল হবে, সেই ফল পেতে চলেছে পাকিস্তান। এতক্ষণ দেখছিলেন হাওয়া কেমন, পাকিস্তানের হাওয়া ছিল গরম। এরপর দেখাবো আরো ব্রেকিং নিউজ, আরো খবর। ছোট্ট বিরতির পর ফিরছি। এতক্ষণ আমি ছিলাম কিশল।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।